আসলে আমরা নিজেরাও জানি চুলের যত্নে প্রাকৃতিক উপাদানের বিকল্প নেই, কিন্তু কোথায় পাবেন এত সব প্রাকৃতিক উপাদান? আর আপনার নিজের পক্ষে তো এতগুলো প্রাকৃতিক উপাদান কালেক্ট করে তা প্রসেস করা সম্ভব নয়, আর শহরে তো তা একেবারেই অসম্ভব। আর এই সমাধানটি নিয়ে এসেছে Ilham Natural Products. আর যে কারণে ilham অন্যদের থেকে আলাদা। ilham সবসময় চেষ্টা করে আপনাদের বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। তাই আপনার চুলের সঠিক যত্ন নিশ্চিত করতে প্রতিটি উপাদান নিজেরা কালেক্ট করে নিজেরা প্রসেস করেই তৈরি করা হয়েছে Ilham ultimate hair care combo pack, যেগুলো একসাথে ব্যবহারে আপনার সমস্যার সমাধান হবে খুবই দ্রুত। এই হেয়ার অয়েলে রয়েছে ক্যাস্টার অয়েল, নারিকেল তেল, আমলকি, তিলের তেল, মেথি, পেঁয়াজের নির্যাস। এরূপ মোট আরও কার্যকরী বিয়াল্লিশটি উপাদানের সংমিশ্রণে তৈরি হয়েছে আমাদের এই Ilham অর্গানিক hairoil.